তোমরা দেখছো এসকে চ্যানেল ফটিক। আজ একটা ভিডিও নিয়ে এলাম মাল বাঁধার। এটা হচ্ছে নবগ্রামে, মশাগ্রামে দিয়েও আসতে পারো আর জৌগ্রাম দিয়েও আসতে পারো। জৌগ্রাম দিয়ে এলে বাঁ দিকে হাই রোড ধরতে হবে, আর মশাগ্রাম এলে ডান দিকের তলার দিক দিয়ে বলতে হবে। ব্রিজের তলায় কাল পজিশন আছে, কালী পুজো উপলক্ষে দেখতে থাকো। দেখতে পাচ্ছ মাল চলে এসছে, কিছুক্ষণ পরেই মাল বাঁধা হবে। সাউন্ড সেন্টার মুজান, খামপুর, পূর্ব বর্ধমান। এই সবে মাল এলো, দেখতেই পাচ্ছ। কালকে রাত্রিরে পজিশন আছে। এসব ভাইরা সব ভাড়া করেছে।
চলে এলো তো।
এই যে এখানে মেশিন লাটানো আছে দুর্গা মন্দির তলায়, দেখতে পাচ্ছ সব মাল লাটানো আছে। কিছুক্ষণ পরেই মাল বাঁধা হবে, ভ্যান আসতে চলেছে।
আমাদের মধ্যে দেখা।
এই যে ভেতরে ভেতরে দু পিস বক্স আছে, অনেকদিন আগে দেখে গেছিলাম, এখনও রয়ে যত্ন সহ রয়ে গেছে। আজ 3 বছর আগে দেখে গেলাম, এখনও বক্সগুলো রয়েছে ক্লাবে, দেখতেই পাচ্ছ। মাল লাটানো আছে, কাল পজিশন আছে। যারা যারা দেখতে ইচ্ছুক বন্ধুরা সব চলে আসবে নবগ্রাম হাই রোডের তলা। চলো ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্তই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো পরবর্তী ভিডিও আসতে চলেছে কাল।